হ্যাঁ মিনহাজ, হ্যালো মিনহাজ শুনতেছ? মিনহাজ শুনতেছ?
হ্যাঁ ভাই, শুনতেছি শুনতেছি।
ওকে ওকে, তাহলে হচ্ছে ম্যাথটা কোথায় ছিলাম জানো? তাহলে হচ্ছে এখানে বের করতে বলছে যে তোমার এসি বিসি মাইনাস বিডি, ঠিক আছে,
সেটা এই আগেরটা বাকি ছিল যে অঙ্কটা।
হ্যাঁ ওই অঙ্কটা ইন্টু হচ্ছে তোমার কত এডি বিসি হবে, এডি প্লাস বিসি, ঠিক আছে। এসি মাইনাস বিডি মানে কত এক্স না, আর তোমার এডি প্লাস বিসি মানে কত ওয়াই না।
হুম। হ্যাঁ।
তো দেখো তো প্রুফ হয়ে গেছে না, লেফট হ্যান্ড সাইড তো প্রুফ হয়ে গেছে, তাহলে হ্যাঁ প্রুফ, ঠিক আছে। এই একটা কথা বললাম আর কি। এরপর এই চ্যাপ্টারে লাস্ট যে ক্যাটাগরি ম্যাথটা আছে সেগুলো হচ্ছে একটু তোমাকে ফরম্যাট মুখস্থ রাখলে তোমার কাজ শেষ। সেগুলো হচ্ছে ডিপিটি মিস্ত্রি তোমাকে করাইছি না?
হ্যাঁ, এটা করেছেন। এটা ওই একদম এর আগে ক্লাসে করেছেন যে ওইটা না?
হ্যাঁ ঠিক আছে, দেখো একটু মনে রাখবা যে সঞ্চার পথের ভিন্নতা মানে জটিল সংখ্যাগুলো এক একটা বৃত্ত নির্দেশ করে। যেমন দেখো বৃত্ত তুমি ফার্স্ট ইয়ারে পড়ছো তাই না? যেমন z is equal to 0 তোমার কত হয়? <coughs> I K হয়, x plus I Y হয়, ঠিক আছে। তাহলে z মডুলাসের ভ্যালু যদি k হয় তাহলে z modulus মানে কত বলো তো? Root over x square plus y square না z মডুলাসের ভ্যালু?
হুম।
তাহলে x square plus y square is equal to তোমার কত? উভয় তুমি যদি কি করো রুট কে স্কয়ার করো তাহলে দেখো তো x square plus y square is equal to k square আসতেছে না? দেখো তো এটা একটা বৃত্তের সমীকরণ না? বৃত্তের সমীকরণ কি না?
হুম হুম।
হ্যাঁ, এটা বৃত্তের সমীকরণ। এরকম তোমাকে এখানে বেশ কিছু জিনিস একটু মুখস্থ রাখতে হবে। তার কিছু বইতে আছে কিছু বইতে নাই। তো বইতে যেটা আছে আমি করাচ্ছি, যেগুলা বইতে নাই থাকুক বা না থাকুক তোমাকে অবজেক্টিভের জন্য এই যে ফরম্যাট যেগুলো দিলাম এগুলো তো তোমার কি করবা একটু বেশ মুখস্থ রাখতে হবে। তুমি এক কাজ করো, সেটা হচ্ছে এটা একটি স্ক্রিনশট মারো,
এই পেজটার?
হ্যাঁ, এখন এই পেজটা স্ক্রিনশট মারো, এই পেজটা খুব ইম্পর্টেন্ট একটা পেজ। দাঁড়াও একটু দাঁড়াও, আমি এটাকে একটু নিচে নামিয়ে দিই, ঠিক আছে? এখন দেখো এই পেজটা স্ক্রিনশট মারো, এগুলো সবগুলো কাজে লাগবে। শুধু যেগুলো যেগুলো এইচএসসির জন্য সেগুলো তো করাবোই, এগুলো তোমার অবজেক্টিভ, তারপর হচ্ছে তোমার অ্যাডমিশন, সবার জন্য ইম্পর্টেন্ট। এখানে যে তুমি K1 আর K2 দেখতেছো, বুঝছো? এই K1 আর K2 হচ্ছে এক একটা ভ্যালু বলে দিবে, 5, 10, 15, 20 এরকম ভ্যালু বলে দিবে। তো ভ্যালুকে নিয়ে আমার মাথা ব্যথার দরকার নাই, আমার মাথা ব্যথা হচ্ছে ফরম্যাট নিয়ে, যে ফরম্যাট যেরকম একটু বারবার লিখে লিখে মুখস্থ করবা। কারণ পরীক্ষা হলে তুমি ধরো এই যে বৃত্ত যে আমি তোমাকে করে দেখাইছি, এই যে বৃত্ত জিনিসটা যে আমি তোমাকে করে দেখাইছি, অন্য ম্যাথগুলো এটাকে আরো বড়, এত বড় ম্যাথ তো তুমি অবজেক্টিভে করে সারতে পারবা না, পারবা? পারবা তো না। তখন যদি যাও তোমার যদি ফরম্যাটটা মুখস্থ থাকে, এই ফরম্যাটটা তুমি পড়ে ফেলে তোমার কাহিনী এখানে শেষ।
হ্যাঁ।
তুমি যদি ম্যাথের কোনটা কোন সঞ্চার বা কোনটা বৃত্তকে নির্দেশ করে, কোনটা অধিবৃত্তকে নির্দেশ করে, এই জিনিসগুলো পাবে। এখানে দেখো বেশিরভাগ জিনিস আসলে বৃত্ত নিয়ে, কারণ বৃত্ত থেকে কোয়েশ্চেন আসে বেশি, ঠিক আছে? আর দেখো এই যে প্যারাবোলা, উপবৃত্ত, অধিবৃত্ত, এই তিনটার জন্য তোমার জিনিসটা তোমার কি আসলে সেম, ঠিক আছে? এখন যেটা পরীক্ষায় আসে ওই একটা ম্যাথ আমরা করি, আজকে ক্লাস আমরা শেষ করবো। সেটা হচ্ছে এরকম, এই ম্যাথটা ছোট না, ম্যাথটা বড় আছে। যেমন আমি আস্তে আস্তে দুটো করে করাই, সময় আছে আমার হাতে, সমস্যা নাই। যেমন একটা ম্যাথ দিচ্ছি এরকম যে z is equals to হচ্ছে, এটা শুনতেছো তো না, x plus I y।
হ্যাঁ, শুনতেছি।
তো প্রুফ করতে বলছে যে 3z minus 1 is equals to হচ্ছে 2 into z minus 2। তাহলে 3 z বলতে কি বোঝাচ্ছে, x plus iy না, সেটা মাইনাস 1, 2 into তারপর হচ্ছে তোমার x plus iy minus কত 2। তা তুমি বলো যে 3 তাহলে x minus 1 plus iy,
হুম।
তারপর 2 x minus 2 plus iy। তাহলে মডুলাস কেমনে বের করে, বাস্তব স্কোয়ার যোগ অবাস্তব স্কোয়ার না, তাহলে বাস্তব, তাহলে x minus 1 square আর হচ্ছে অবাস্তব স্কোয়ার।
হ্যাঁ, সেটা বুঝি নাই, এক্স উপরের লাইনটা বুঝি নাই।
এই যে এখানে যে 1টা ছিল এটা বাস্তব, এই এক্সটা তো বাস্তব, এটা তো অবাস্তব, তাহলে বাস্তবগুলোকে একসাথে আনলাম আর অবাস্তবগুলোকে একসাথে রেখে দিলাম, বুঝতে পারছো?
হ্যাঁ।
এখন
আচ্ছা আচ্ছা, বুঝছি।
2 এটা হচ্ছে x minus 2 square root over, আর একটা হচ্ছে y square. এখন দুই পক্ষকে তুমি যদি স্কোয়ার করো কত আসবে, এখানে 3 তিরিকা 9, এখানে তো রুটটা চলে যাবে, x square 2x plus 1 plus y square, এখানে হচ্ছে 2 রুটটা তো চলে যাবে, x square 4x plus 4 plus হচ্ছে তোমার কত Y square. তো দেখবা এখানে তুমি যখন হিসাব কিতাব করবা, হিসাব নিকাশ করার পরে এরকম একটা ফরম্যাট বের হবে, 5 x square plus y square is equal to হচ্ছে তোমার 2x plus 7, এবং এটা একটা বৃত্তের সমীকরণ। এটা কিসের সমীকরণ? বৃত্তের সমীকরণ। কারণ বৃত্তের সমীকরণ সবসময় এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগটা অলওয়েজ কি হয়? অলওয়েজ সেম হয়। যেটা দেখো এক্স স্কোয়ারের ঘাতও 5, সহগও 5, ওয়াই স্কোয়ার সহগও 5, তার মানে এক্স, এটা একটা কিসের সমীকরণ? এটা একটা বৃত্তের সমীকরণ। বিধাত বোঝা গেছে?
হুম হুম।
আচ্ছা, এরপরে বইয়ে আরেকটা ম্যাথ আছে, সেটা হচ্ছে দেখবা এই এরকম 2z minus 1 R is equals to হচ্ছে তোমার z minus 2। এই পারবা না? এখানে z এর মানটা ইনক্লুড করে বসিয়ে বসিয়ে এটার মতো করে করতে পারবা না? অবশ্যই পারবা, ঠিক আছে?
আচ্ছা।
তারপর হচ্ছে আরেকটা পেজ নেই, ইউলার ইকুয়েশন তোমাকে পড়াইনি। আসলে ইউলার ইকুয়েশনটা দেখো, ইউলার ইকুয়েশন কিছু না, e to the power I theta থাকলে এটাকে এভাবে লেখা হয় cos theta plus I sin theta। এটা হচ্ছে সে বাস্তব অংশ, এটা হচ্ছে সে অবাস্তব অংশ। E to the power minus I theta থাকলে এটা হচ্ছে cos theta আর এটা হচ্ছে মাইনাস I sin theta. ব্যাপারটা কি বোঝা গেছে? এটা হচ্ছে ইউলার ইকুয়েশন। যদি কখনো এরকম দেয় e to the power I 5, এটা অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে তোমার কত? cos 5, ঠিক আছে, মাইনাস I sin 5। ব্যাপারটা কি বুঝে গেল? জাস্ট এখানে যেটা থাকবে, এখানে থিটার জায়গায় যেটা থাকবে সেটা এই জায়গায় বসে যাবে, থিটা এই জায়গায় বসে যাবে, বুঝা গেছে?
হুম।
তখন এটা দিয়ে একটা ম্যাথ আছে যে কোয়েশ্চেন করছে এরকম যে x plus I y is equals to হচ্ছে 2 e to the power minus I theta। তাহলে x plus I y is equals to হচ্ছে 2 cos theta minus I sin theta। তাহলে হচ্ছে 2 cos theta minus I 2 sin theta x plus I y। এই দুই পক্ষ থেকে তুমি যখন বাস্তব অবাস্তবকে সমীকৃত করবা, তুমি x এর ভ্যালু পাবা 2 cos theta, তাহলে y এর ভ্যালু পাবা তুমি কত? 2 sin theta। এতটুকু তো বুঝছো। Y এর ভ্যালু পাবা তোমার মাইনাস 2 sin theta।
হুম।
x কে যদি স্কয়ার করো তাহলে আসবে তোমার কত? 4 cos square theta. Y কে যদি স্কয়ার করো y square হচ্ছে তোমার কত? 4 sin square theta. এখান থেকে পাবা cos square theta মানে হচ্ছে x square by 4, sin square theta মানে হচ্ছে তোমার y square by 4। সুতরাং cos square theta যোগ sin square theta is equal to হচ্ছে x square by 4 তাহলে y square by 4। সুতরাং 1 is equals to x square by 4 divide by হচ্ছে y square by 4। এটা কিসের সমীকরণ? বৃত্তের সমীকরণ না?
হ্যাঁ।
হ্যাঁ, এই টাইপের এই ধরনের ম্যাথ দিবে। এটা ডিফারেন্ট ম্যাথ ছিল, এটা আগে কখনো কাউকে করাই নেই, বাট ম্যাথটা তো তুমি বুঝছো। একবার নতুন ভাবে ইউলারের বুঝে সাধারণত মেইন ম্যাথটা করাই দিলাম, যে ম্যাথটা বুঝছো, এগুলো সব রেকর্ড থাকতেছে, এগুলো তোমাকে আমি একটু পর আবার দিয়ে দিব। এখন যে ম্যাথটা হচ্ছে পরীক্ষায় তোমাকে ঝামেলায় ফেলবে, মানে ঝামেলায় ফেলবে না এক্স্যাক্টলি, একটু বড়, তোমার সময় লাগবে, আমি একটু করাচ্ছি দেখো। সেটা হচ্ছে এরকম কোশ্চেন দিবে এরকম, z is equals to হচ্ছে x plus iy, তোমাকে প্রুফ করতে বলছে এরকম। দেখো এটা একটু একটু চালাকি করতে হবে এটারে, z plus 1 modulus z minus 1 is equals to তোমার কত 4। তাহলে z মানে কত বলছে x plus iy plus 1, তারপর হচ্ছে তোমার কত x minus iy, তোমার কত হচ্ছে x plus i1 minus 1 is equals to হচ্ছে 4। তাহলে x plus 1 plus iy এটা হবে x minus 1 plus iy equals to তোমার কত 4। তাহলে এখান থেকে তুমি যদি যেটা মডুলাস, তাহলে মডুলাস কত হবে x plus 1 square plus y square x minus 1 square plus y square is equals to তোমার কত 4। এতগুলো বুঝছো তাই না? এখন তুমি যদি এই রুটটাকে উঠানোর জন্য এখানে স্কোয়ার করে দাও, তাহলে জিনিসটা বোকামি হবে না? কারণ দুইটা রুট যখন একসাথে থাকে, এখান থেকে 2ab যখন হয় তখন বিশাল একটা বড় রুট চলে আসে। এটার জন্য আমরা করবো কি, যে কোনো একজনকে এই পাশে নিয়ে যাব। তাহলে আমি যদি এরকম লিখি যে 4 minus x minus 1 square plus y square, আর এখানে হচ্ছে x plus 1 square plus y square root over. এখন তুমি কি করো, এখন তুমি স্কোয়ার করো, তাহলে কি আসবে x plus রুটটা চলে যাবে, স্কোয়ার যখন করবা এখানে হচ্ছে 4 4 16, 4 দুগুণা 8 রুট ওভার, একটা রুট থেকেই যাবে, কিছু করার নাই, কারণ এটা একবারে তো বাদ দেওয়া যাচ্ছে না।
হুম হুম।
আর পরেরটা হবে x minus 1 square plus হচ্ছে তোমার কত y square, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন খেয়াল করো, এরপরে কাজটা আমি এখান থেকে করি, সেটা হচ্ছে কেমন, এই যে কাজটা আমরা এখান থেকে না, আমি নিচে তো করতে পারি, নিচের জায়গা আছে। তাহলে হচ্ছে করবা কি, এই জিনিসগুলো এই পাশে নিয়ে আসো। দেখো তো ওই দুই পক্ষ থেকে ওয়াই স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার চলে যাবে না, তাহলে x plus 1 square minus x minus 1 square is equals to কত 16 minus 8 x minus 1 square plus হচ্ছে ওয়াই স্কোয়ার। এখান থেকে কত থাকে বলো তো, এখান থেকে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার চলে যায়, তার মানে এখানে জাস্ট হবে তোমার কত, শুধুমাত্র একটা 4x থাকবে, এদিকে একটা 2x, এদিকে একটা 2x থাকবে, এদিকে হচ্ছে তোমার কত 16 মাইনাস 8 রুট ওভার হচ্ছে তোমার কত x Minus y square plus y square. তাহলে কি করবা যে এটা 4x is equal to 16 minus 8 over x minus 1 square plus y square।
এখন আম্মু দেখা আম্মু
এখান থেকে আবার লেখা যায়, দেখো তো আমরা এরকম লিখতে পারি না, এটা 16 minus 4x is equal to হচ্ছে 8 root over x minus 1 square plus y square।
কালকে দাদু বাড়ি
16 minus 3 মানে এই 4টাকে এই পাশে নিলাম আর এই যুক্তি জিনিসটাকে এই পাশে নিলাম, তাহলে জিনিসটা কি মিললো না?
কালকে ভাই
এবার তুমি 2 দিয়ে ভাগ 4 দিয়ে ভাগ করে দাও, এখানে আসবে 4 minus x is equal to তোমার কত 2 root over x minus 1 square plus হচ্ছে y square।
আমি তো আগে ভাই আরেকটু করলাম তো ব্যাগ থেকে একটু শুয়ে
বুঝে গেছে মিথার?
হুম হুম।
এরপর তুমি আরামসে স্কোয়ার করে দাও, স্কোয়ার তুমি যখন দুই পক্ষকে স্কোয়ার করবে, এখন আর রুট ঝামেলা করবে না, কারণ রুট এখন সিঙ্গেল, রুট যখন সিঙ্গেল তখন রুটটা চলে যাবে। তুমি যখন এখানে স্কোয়ার করবে দেখবে এরকম পাবা x square minus 8x
কি জানো কি জানো, আমি কালকে শুক্রবার যাই, শনিবার রবিবার
plus 16 is equal to হচ্ছে 4।
আমি শুক্রবার যাই, আমার শরীর শুক্রবার
হ্যাঁ, এত জোরে কথা বলতেছে কে? এক্স স্কোয়ার মাইনাস 3x,
ও হ্যাঁ, বোন আমার।
এরপরে হচ্ছে তোমার কত 3x square plus 4y square is equal to 12। এটাকে এইভাবে লেখা যায় x square 3 divide by 12, 4y square divide by 12 is equal to হচ্ছে 1, x square by 4
আব্বু আমার শরীর আব্বু পাওয়ার আব্বু অনেক বাড়ি যাবেন আব্বু।
is equal to 1। ঠিক আছে, এটা হচ্ছে একটা আসলে উপবৃত্তের ইকুয়েশন।
আচ্ছা ভাই, একটু দাঁড়ান এক মিনিট, কথা বলতেছে যে, একটু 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 দাঁড়ান। এই, বলেন।
এই দেখো এই যে ফরম্যাটটা চলে আসছে, এই ফরম্যাটটা হচ্ছে তোমার ভাই উপবৃত্তের ইকুয়েশন।
হ্যাঁ।
যদি এই ফরম্যাটটা মাইনাস আসতো, এই ফরম্যাটটা যদি মাইনাস আসতো তাহলে মাইনাসটাকে তুমি বলতে পারতো অধিবৃত্ত। দেখছো উপবৃত্ত আর অধিবৃত্ত তোমার কি হয়ে গেছে না? কারণ তোমাকে তো উপবৃত্ত অধিবৃত্ত পড়াইছি। ও তুমি তো জিনিসটা ভালো মতো জানো কোনটা কার ইকুয়েশন, পারবা জিনিসটা করতে এখন?
হুম হুম।
আমি এখন তোমাকে যে যে টাইপের ম্যাথগুলো আজকে করাইছি, তুমি বই থেকে শুধুমাত্র ওই টাইপের ম্যাথগুলো একটু করবা, ঠিক আছে?
হ্যাঁ পারবো।
আর কিচ্ছু করা লাগবে না। তোমার ক্লাসটা এখানে, এই চ্যাপ্টারটা এখানে শেষ।
প্র্যাকটিস করবো না?
এখন তুমি আমাকে সাজেশন দাও বা হচ্ছে কমপ্লেন দাও। আজকে ক্লাস নিয়ে তোমার সাজেশন কি, আজকে ক্লাস নিয়ে তোমার কমপ্লেনটা কি?
সাজেশন বলতে এই, মানে অঙ্ক প্র্যাকটিস করলে মানে আপনি যদি নিজে থেকে।